আজকের বিষয় হলো দশটি গুরুত্বপূর্ণ GK quistion. তাই বেশি দেরি না করে চলো ভিডিওটা শুরু করা হোক। প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য তোমাদের কাছে সময় থাকবে পাঁচ সেকেন্ড।
বাংলা ভাষায় মহাভারত কে অনুবাদ করেন? উত্তর কাশিরাম দাস। পরের প্রশ্ন, গণ্ডক নদী নেপালে কি নামে পরিচিত? উত্তর নারায়ণী। পরের প্রশ্ন, হিন্দু ভিউ অফ লাইফ কার লেখা? উত্তর ডক্টর রাধাকৃষ্ণন। পরের প্রশ্ন, ভারতের প্রথম মহিলা আইনসভার সদস্য কে ছিলেন? উত্তর মুথুলক্ষ্মী রেড্ডি। পরের প্রশ্ন, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? উত্তর কোয়েম্বাটুর। পরের প্রশ্ন, ভাগীরথী ও অলকানন্দার মিলনস্থলকে কি বলা হয়? উত্তর দেবপ্রয়াগ। পরের প্রশ্ন, কলিঙ্গরাজ খারবেল কোন ধর্ম গ্রহণ করেছিলেন? উত্তর জৈন ধর্ম। পরের প্রশ্ন, ভারতে সর্বশ্রেষ্ঠ বেসরকারি লৌহ ইস্পাত কারখানা কোনটি? উত্তর টিসকো। পরের প্রশ্ন, ভারতের সবচেয়ে ঘনবসতিপূর্ণ রাজ্য কোনটি? উত্তর বিহার। পরের প্রশ্ন, কোন দেশে সর্বাধিক অ্যাসিড বৃষ্টি হয়? উত্তর নরওয়ে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে।